সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে আছে, চূড়ান্ত রায় নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে,
জজ কোর্টের রায় হয়েছে, হাইকোর্টের রায় হয়েছে, সুপ্রিম কোর্টের একদম অ্যাপিলেট ডিভিশনে আছে, চূড়ান্ত রায় নিয়ে চলে আসবো, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না ইনশাল্লাহ। সরাসরি এসে নামজারি খাজনা খারিজ করবো, পারলে কেউ ঠেকাবে।
সুন্দর জায়গা।
সিএস পত্তনে নিয়ে এস এবং আর এস রেকর্ডের মালিক, তারপর দলিল হয়েছে, ঠিক আছে?
এখানে তো বেশি ফাঁকা না, আশেপাশে তো বাড়িঘরও হয়ে গেছে।
সর্বশেষ তিরানব্বই সালে নামজারি খাজনা খারিজ হয়েছে, ঢাকা সিটি জরিপ ভুল হয়েছিল, শুধু এটুক না, পুরো জমি ভুল হয়েছিল, পুরো এক খতিয়ানে, পুরো মানে এক খতিয়ানে প্রায় মানে তিরিশ পঁয়ত্রিশ একর জমি রেকর্ড হয়েছিল। এখান থেকে আমাদের অনলি ওই খতিয়ানি এখন রায় এবং গেজেটে, গভর্নমেন্ট গেজেট দিয়েছে এবং রায়তে ওই খতিয়ানি বাতিল হয়ে গেছে, ঠিক আছে? খতিয়ান আসছে আঠারোশো তিরানব্বই, না না বিরাশি, সতেরোশো না উনিশশো যেন বিরাশি, আঠারোশো বিরাশি মনে হয় বাতিল। এখন
তো এমনি তো আশেপাশে সব বাড়ি ঘর হয়ে গেছে। তো
হ্যাঁ একদম এ এটা থাকবে না, এখান থেকে আরও পাঁচ ফিট উঁচু করবো আমরা, আমরা আরও পাঁচ ফিট উঁচু করবো এখান থেকে, উঁচু করে তারপরে
মানে তো এখনই বাড়ি করার মতো জায়গা, তাই না? আমি তো মনে করি যে ডুবা ডুবা, এখনই বাড়ি করার মতো জায়গা।
আমরা আরও পাঁচ ছয় ফিট উঁচু করবো এখান থেকে, বলি আমরা দাঁড়াচ্ছি নাই যে, এখান থেকে আরও পাঁচ ছয় ফিট উঁচু করবো, উঁচু করে ব্যাস খালি রায়টা নিয়ে আসি এবং নামদারি হালনাগাদ করি, আরও পাঁচ ছয় ফিট উঁচু করে পুরো বাউন্ডারি দিয়ে ফেলাবো জমি,
জি, পাঁচ ছয় মিটার উঁচু করা লাগবে না, অত উঁচু করা লাগবে না।
পুরো জমি বাউন্ডারি করে ফেলাবো, ঠিক আছে? পুরো জমি বাউন্ডারি করে তারপরে হিসেব কিতাবে চলে যাবো, ক্লিয়ার? ওইখান থেকে অনেকটাই জমি দেওয়া হবে, সব পাঁচ পাঁচ কাটা সাত কাটা দশ কাটা করে প্লট, কোনো ব্যবসা হবে না, কোনো ব্যবসা করবো না ইনশাল্লাহ।